আর জিব্রাইল নূরের পোশাক মোবারক নিয়ে রওনা দিল। আমার আল্লাহ ডাক দিল, জিব্রাইল থামো। জিব্রাইল কয়, আল্লাহ আবার কেন থামাইলা? আল্লাহ রব্বুল আলামিন বলে, বারাক নাই বারকুন থেকে বোরাকের মাদ্দা, সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার বন্ধু মোস্তফারে আনার জন্য একটা যানবাহনের প্রয়োজন আছে। আল্লাহ গো, কি যানবাহন নিব? আমার আল্লাহ কয়, বেহেশতের ভিতরে প্রবেশ করিয়া বেহেশতের ভিতরে অসংখ্য অগণিত নূরের তৈরি বোরাক মোবারক রয়েছে। কারণ নবীজি নূর, আমার নবীর পোশাক মোবারক নূর, আমার নবীজির পায়খানা মোবারক নূর, আমার নবীজির পসিনা মোবারক নূর, আমার নবীজির হিঙ্গাস মোবারক নূর। আল্লাহু আকবার কোন। ওই নবী কামলিওয়ালারে আনতে যাইয়া নবীজির জন্য একটা নূরের বোরাক মোবারক নিয়ে যাও জিব্রাইল রে, তবে যেটা হৃষ্টপুষ্ট সতেজ মোটা তাজা ওই বোরাকটা আমার বন্ধুর জন্য নিবা। জোরে কর আল্লাহু আকবার। জিব্রাইলে বেহেশতের ভিতরে ঢুকছে, ঢুকার পরে জিব্রাইলে তাকায়া দেখতেছে সবগুলা বোরাক একই রঙের, একই ক্যাটাগরির, একই নমুনার দেখা যায়। আমার নবীর জন্য কোন বোরাক মোবারকটা নিবে জিব্রাইলের টেনশন করতেছে। এবার 600 নূরের ফাঁকা, একটা ফাঁকা এইভাবে মারলে 500 বছরের রাস্তা, পৃথিবীর থেকে আকাশ পর্যন্ত 500 বছরের রাস্তা, একটা সেকেন্ড সময় লাগে। সুবহানাল্লাহ। আবার যখন উপরের দিকে মারে 500 বছরের রাস্তা যায়। আল্লাহু আকবার কোন। এরকম ভাবে 600 নূরের ফাঁকা দিয়া আল্লাহর জান্নাতের ভিতরে উড়া আরম্ভ করলো। আমার আল্লাহ বলেছে, চিফ গেস্ট আনার জন্য ভালো একটা তেজস্বী ঘোড়া লাগবে, হৃষ্টপুষ্ট বলিষ্ঠ। ওই ঘোড়াটা যদি নর্মাল হয় হবে না, ওই বোরাকটা যদি নর্মাল হয় হবে না, ওই যানবাহনটা যদি নর্মাল হয় হবে না, আল্লাহ পাকের বেহেশতের ভিতরে উত্তমটা লাগবে। এবার উঠতেছে আর দেখতেছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। 600 নূরের পাকা জিব্রাইলের শক্তি শেষ। আল্লাহু আকবার। জান্নাত কি ছোট না বড়? কথা বলেন। এত বিশাল জান্নাতে 600 নূরের পাকার শক্তি শেষ হয়ে গেছে। ডাক দিয়া কয়, আল্লাহ তোমার হাবিবে পাকের গোলামি খাতায় আমি জিব্রাইলের নাম উঠাইয়া দিলাম গো আল্লাহ, আমার 600 নূরের পাকার শক্তি শেষ, একটা বোরাকও এখনো বিছাইয়া পাইলাম না। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল আমার বন্ধুর জন্য কি বোরাক পাইবে না? জিব্রাইল কয়, আল্লাহ আর একটু সুযোগ দাও, সামনে একটু জায়গা বাকি আছে। আল্লাহ কয়, যা, আমার হাবিবে পাকের গোলামি খাতায় নাম লেখানোর কারণে আমি আল্লাহ তোমারে আরো শক্তি বাড়াইয়া দিলাম। আহা! আওয়াজ করে বলেন, জিন্দা না মরা? ওই নবীরে যারা মরা বলে তারার ঈমান আসেনি।
জোরে বলেন আসেনি? ওই নবীর সাথে যারা গাদ্দারি করে তাকে বউ আসেনি? ওই নবীর সাথে যারা গোস্তাখি করে বউ তালাক হইয়া যায়, ইমান তালাক হইয়া যায়। অতএব যারা আজকে এই বেহেশত সোবহানিয়া জামে মসজিদের ভিতরে সম্মানিত সভাপতির মাধ্যমে আজকের মাহফিল পরিচালনা, এই ইমানি নুরানি ইমানি মাহফিল আমরা বরকতময় পূর্ণ মাহফিল উপস্থিত হতে পেরেছি। আমার আল্লাহ আমাদেরকে দেখে কি দেখে না? আরো জোরে বলেন, দেখে কি দেখে না? ইন্নাল্লাহা হুয়াস সামিউন বাসীর। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ হুয়াস সামিউন বাসীর, সব কিছু দেখি এবং শুনি। জোরে কি বলবেন আল্লাহু আকবার? আল্লাহ গো, ও আল্লাহ, আপনি আবার কিভাবে দেখেন, আপনি আবার কিভাবে শোনেন? আল্লাহ কয়, তোমরা কি জানো না আমি আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক? আরো জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর জমিনে যত ক্ষমতা আছে, যত শক্তি আছে, সমস্ত ক্ষমতার একমাত্র মালিক হচ্ছে আমি রব্বুল আলামিন। ওই আল্লাহ আমাদেরকে দেখে কি দেখেন না? ওই আল্লাহ আজকের মেরাজুন নবীর মাহফিলের উসিলায় আল্লাহ আমরারে মাফ করতে পারে কি পারে না? ওই রব্বুল আলামিনের উপরে ঈমান বিশ্বাস আছে না নাই? এই কথার মধ্যে আমরা একমত আছি না নাই? দুই হাত তুলে আল্লাহকে দেখাও, জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র মেরাজুন নবী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আয় জোরে, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দরুদ পড় মুমিন গণ নবীর প্রেমে মজিয়া, দরুদ পড় মুমিন গণ নবীর প্রেমে মজিয়া, নবীর প্রেমে পড়লে দরুদ অন্তর যাবে খুলিয়া। আল্লাহুম্মা, জোরে আব্বা, জোরে জোরে পড়ো, মহব্বত করো।
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ওরে জিন্দায় আছেন দয়াল নবী, দেখবি তাহার নূরের ছবি। জিন্দায় আছে দেখবি তাহার নূরের ছবি। কালবের চক্ষু খুলতে পারলে, কালবের চক্ষু খুলতে পারলে স্বপ্নে দেখা পাওয়া যায়। আল্লাহুম্মা মাশাআল্লাহ, জবান খোলে সবাই। নাবিয়ানা শাফিয়ানা। নবী যদি মইরা যাইতো সৃষ্টি জগৎ ডুইবা যাইতো, ঠিক কিনা বলে? ওরে নবী যদি মইরা যাইতো সৃষ্টি জগৎ ডুইবা যাইতো, নামাজে সালাম না থাকিত, নামাজে সালাম না থাকিত জিন্দা নবী মোস্তফার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে সূরা দিয়েছেন 114টি। জোরে বলেন কয়টি? 114টি সূরার ভিতরে কোরআন শরীফ হচ্ছে 30 পারা। ওই 30 পারা কোরআনের অর্ধেক করলে কত হয় আব্বা বলেন? 15 পারা। এন নাই হুজুর বাড়িতে আছেন, ঠিক নেই? খেয়াল করতে হবে। আমিন কোন, জোরে বলেন আমিন। 30 পারার অর্ধেক কত? 15 পারা। 15 পারার ইন্ট্রোডাকশনে আমার আল্লাহ এমন একটা সূরা দিয়েছেন, যেই সূরাটার নাম হইল সূরায়ে বনি ইসরাইল। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের সম্মানিত ইমাম খতিব সাহেব মাওলানা জসিমউদ্দিন ওয়াহিদি সাহেব আমাকে দাওয়াত করেছেন, আর উনিও বলেছেন ভাইজান যেন মেরাজুন নবীর আলোচনা করে, আল্লাহ যেন দয়া করে, সকলে বলুন আমিন। কারণ আপনারা অনেকেই জানেন মেরাজুন নবী গোটা মাসেই খতিবরা আলোচনা করছে, ঠিক কিনা বলেন? তারপরে important, most important, very very important জিনিসগুলো আলোচনা করার চেষ্টা করবো। আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সূরায়ে বনি ইসরাইলের ইন্ট্রোডাকশনে আমার আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহান শব্দ অর্থ হলো আশ্চর্যম্বিত, সুবহানাল্লাহ। আল্লাহ যেই ঘটনাটা এই আয়াতে কারিমার ইন্ট্রোডাকশনে বর্ণনা করা শুরু করতেছেন, আমার আল্লাহ জগৎবাসীকে সাবধান করে দিলেন, সতর্ক করে দিলেন, নিশ্চয়ই আমি আল্লাহ জম্বিত ঘটনা বর্ণনা করতেছি, কারণ আমি আল্লাহ হচ্ছি ফুত পবিত্র। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ যিনি ইসরা আসরা ইসরা যিনি করিয়েছেন, ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, লাইলাম রাতের কিছু অংশের মধ্যে কয়েক সেকেন্ড সময়ের ভিতরে আমার আল্লাহ আমার মদিনার মোস্তফা আব্দুল মানে বান্দা, এই প্রিয় বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ ভ্রমণ করিয়েছেন। মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম তথা বাইতুল্লাহ থেকে ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ বলেন এই জায়গাটাকে আমি ইসরা করেছি, ভ্রমণ করিয়েছি। মসজিদ আল আকসা থেকে আমি আল্লাহ বাইতুল্লাহ থেকে মসজিদ আল আকসার ভিতরে আমার দয়াল নবীরে আমি আল্লাহ ভ্রমণ করাইলাম। রাতের কিছু অংশ, কি অংশ? আবার কোন না, কিছু অংশ মানে কয়েক সেকেন্ড, কয়েক মিনিট, কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ কয় আমার বন্ধু মোস্তফারে আমি আল্লাহ বাইতুল্লাহ থেকে আমি আল্লাহ যেটা জেরুজালেমে বর্তমানে ফিলিস্তিনের ময়দানে ওই কাফেরের গোষ্ঠীরা ইমানদারদের প্রথম কেবলা ধ্বংস করে দখলে রাখছে। কথা বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকায়া দেখো, ফিলিস্তিনের মুসলমানেরা ছোট্ট ছোট্ট বাচ্চারা বলতেছে, কাফেরের বাচ্চারা, তোমরা আমাদের নিয়ে জানমান নিয়ে সিনেমিনে খেলো, আমাদেরকে তোমরা হত্যা করে তোমরা কি করছো, ফিলিস্তিনের জমিন খালি করছো, আর আমরা গিয়ে গিয়ে তোমাদের হাতে শহীদ হইয়া আমরা আল্লাহর জান্নাতকে ভরপুর করে দিচ্ছি। জোরে কর আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন ওই মসজিদে আমি আল্লাহ আপনাকে ভ্রমণ করাইলাম, যেই ভ্রমণের ভিতরে অসংখ্য অগণিত নেয়ামত এবং কুদরত রহিত রয়েছে। আমার মদিনার মোস্তফা রহমতাল্লিল আলামিন আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের খানায় কাবার পাশে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা কাসতুলানি শরহে বুখারী উনার মাহবুল্লাহ দুনিয়া কিতাবের মধ্যে উল্লেখ করে, প্রথম খণ্ডের মধ্যে উল্লেখ করে, আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি উল্লেখ করতেছেন মাদারিজুন নবুয়তের প্রথম খণ্ডের 189 পৃষ্ঠার ভিতরে উল্লেখ করে, আমার আল্লাহ ডাক দিয়েছে, জিব্রাইল আমার বন্ধু মোস্তফারে আমি আল্লাহ আজকে ইসরা করাইব, আমি ভ্রমণ করাইব। সুবহানাল্লাহ। আমার বন্ধু মোস্তফারে আমার বাড়ির মেহমান বানাইব, আমি আল্লাহ আমার বাড়িতে আনবো আমার বন্ধু মোস্তফাকে। আর আজিমের ভিতরে আমার আল্লাহ আমার নবীকে দাওয়াত দিলেন জিব্রাইলের দিয়া। এবার জিব্রাইলের আমার আল্লাহ নির্দেশ করলেন, জিব্রাইল যাও, আমার জিব্রাইল আসতেছে। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল থামো। সুবহান।
জিব্রাইল থেমে কয়, আল্লাহ আমারে কেন থামাইয়া দিলেন? জিব্রাইল কয়, আল্লাহ কেন ডাক দিলেন? আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার বন্ধু মোস্তফারে আনার জন্য তুমি পৃথিবীর জমিনে যাচ্ছ, বাক্কা নগরে যাচ্ছ, জাজিরাতুল আরবের ভিতরে যাচ্ছ, আমার বন্ধুরে আনার জন্য একটু নূরের পোশাক মোবারক নিয়ে যাও। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীরে আনতে হলে নূরের পোশাক মোবারক লাগবে। দুনিয়ার পোশাক দিয়া ওটা মানবীয় কভারের উপরে দিয়েছিলাম, ভিতরে ছিল নূর, উপরে ছিল বাসারিয়া, তার উপরে ছিল পৃথিবীর কাপড়, তৈরির কাপড়। আমি মদিনার মোস্তফাকে আমার বাড়ির মেহমান বানাইব, আমি চিফ গেস্ট হিসাবে আমার বন্ধুরে আনতেছি, আমার বন্ধুর জন্য বেহেশতি নূরের পোশাক মোবারক নিয়ে যাও। জিব্রাইল এবার পোশাক মোবারক হাতে নিলেন, রওনা দিয়েছে। গভীর মনোযোগ, আমি ডানে বামে যাচ্ছি না, সরাসরি আলোচনায়। আল্লাহর হাবিব রহমতাল্লিল আলামিন বাক্কা নগরে উম্মে হানির হুজরা মোবারকের মধ্যে ঘুমন্ত, নবীজির চক্ষু মোবারক বন্ধ, কিন্তু কলব মোবারক জাগৃত। সুবহানাল্লাহ। নবীদের চক্ষু ঘুমায়, কলব ঘুমায় না, ঠিক কিনা বলেন? নবীদের চোখ ঘুমায়, কলব ঘুমায় না। আর আমাদের কলবে ঘুম আসে আগে, তারপরে চোখে ঘুমে ধরে, কথা কন ঠিক কিনা? এই জন্য নবী কামলিওয়ালা মা, আমার দয়াল নবী কামলিওয়ালা উম্মে হানি, ওনার চাচাতো বোনের বাসা কাবার হাতিমে ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলছেন, ওনার চাচাতো বোনের বাসা মানে ওনার নিজের বাসা। জোরে কোন আল্লাহু আকবার। এবার বেয়াক্কলের গোষ্ঠীরা এখানে আমার নবীর উপরে তোহমত দিচ্ছে, কথা কন ঠিক কিনা? অসুবিধা হইতেছে? যারা আমার নবীর দুশমন গুস্তাখ রাসূল, তারা কয় নবী মা আয়েশার হুজরা মোবারকে কেন ছিল না, উম্মে হানির হুজরা কেন ছিল? নবীজির চরিত্র মোবারকের উপরে কলঙ্কের দাগ দিতে চায়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কয় না, আমার বন্ধু মোস্তফা হচ্ছে ফুত পবিত্র, কুল্লু আম্বিয়া ও মাসুমুন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার জিব্রাইল নূরের পোশাক মোবারক নিয়ে রওনা দিল। আমার আল্লাহ ডাক দিল, জিব্রাইল থামো। জিব্রাইল কয়, আল্লাহ আবার কেন থামাইলা? আল্লাহ রব্বুল আলামিন বলে, বারাক নাই বারকুন থেকে বোরাকের মাদ্দা। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার বন্ধু মোস্তফারে আনার জন্য একটা যানবাহনের প্রয়োজন আছে। আল্লাহ গো, কি যানবাহন নিব? আমার আল্লাহ কয়, বেহেশতের ভিতরে প্রবেশ করিয়া বেহেশতের ভিতরে অসংখ্য অগণিত নূরের তৈরি বোরাক মোবারক রয়েছে। কারণ নবীজি নূর, আমার নবীর পোশাক মোবারক নূর, আমার নবীজির পায়খানা মোবারক নূর, আমার নবীজির পসিনা মোবারক নূর, আমার নবীজির হিঙ্গাস মোবারক নূর। আল্লাহু আকবার কোন।
ওই নবী কামলিওয়ালারে আনতে যাইয়া নবীজির জন্য একটা নূরের বোরাক মোবারক নিয়ে যাও জিব্রাইল রে, তবে যেটা হৃষ্টপুষ্ট সতেজ মোটা তাজা ওই বোরাকটা আমার বন্ধুর জন্য নিবা। জোরে কর আল্লাহু আকবার। জিব্রাইলে বেহেশতের ভিতরে ঢুকছে, ঢুকার পরে জিব্রাইলে তাকায়া দেখতেছে সবগুলা বোরাক একই রঙের, একই ক্যাটাগরির, একই নমুনার দেখা যায়। আমার নবীর জন্য কোন বোরাক মোবারকটা নিবে জিব্রাইলের টেনশন করতেছে। এবার 600 নূরের ফাঁকা, একটা ফাঁকা এইভাবে মারলে 500 বছরের রাস্তা, পৃথিবীর থেকে আকাশ পর্যন্ত 500 বছরের রাস্তা, একটা সেকেন্ড সময় লাগে। সুবহানাল্লাহ। আবার যখন উপরের দিকে মারে 500 বছরের রাস্তা যায়। আল্লাহু আকবার কোন। এরকম ভাবে 600 নূরের ফাঁকা দিয়া আল্লাহর জান্নাতের ভিতরে উড়া আরম্ভ করলো। আমার আল্লাহ বলেছে চিফ গেস্ট আনার জন্য ভালো একটা তেজস্বী ঘোড়া লাগবে, হৃষ্টপুষ্ট বলিষ্ঠ। ওই ঘোড়াটা যদি নর্মাল হয় হবে না, ওই বোরাকটা যদি নর্মাল হয় হবে না, ওই যানবাহনটা যদি নর্মাল হয় হবে না, আল্লাহ পাকের বেহেশতের ভিতরে উত্তমটা লাগবে। এবার উঠতেছে আর দেখতেছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। 600 নূরের পাকা জিব্রাইলের শক্তি শেষ। আল্লাহু আকবার। জান্নাত কি ছোট না বড়? কথা বলেন। এত বিশাল জান্নাতে 600 নূরের পাকার শক্তি শেষ হয়ে গেছে। ডাক দিয়া কয়, আল্লাহ তোমার হাবিবে পাকের গোলামি খাতায় আমি জিব্রাইলের নাম উঠাইয়া দিলাম গো আল্লাহ, আমার 600 নূরের পাকার শক্তি শেষ, একটা বোরাকও এখনো বিছাইয়া পাইলাম না। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল আমার বন্ধুর জন্য কি বোরাক পাইবে না? জিব্রাইল কয়, আল্লাহ আর একটু সুযোগ দাও, সামনে একটু জায়গা বাকি আছে। আল্লাহ কয়, যা, আমার হাবিবে পাকের গোলামি খাতায় নাম লেখানোর কারণে আমি আল্লাহ তোমারে আরো শক্তি বাড়াইয়া দিলাম। আহা! আর আমরা নবীর গোলাম হইতে চাই না, আমরা নবীর আশেক হইতে চাই না, আমরা কই নবী আঙ্গ বড় ভাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবী বড় ভাই, আমরা 8-10 জন মানুষের মতো এরকম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার জিব্রাইল কয়, যা, সামনের দিকে অগ্রসর হইলাম। হঠাৎ করে একটা বেহেশতের কর্নারের ভিতরে সামনেই পড়ে গেল এমন একটা বোরাক, যেটার গায়ের ভিতরে রক্ত, যেটার গায়ের ভিতরে গোশত নাই, শুধু হাড্ডিগুলা দেখা যায়। জোরে কি বলবেন আল্লাহু আকবার। যেটার গায়ের ভিতরে গোশত নাই রে, শুধু খালি হাড্ডিগুলা দেখা যায়। জিব্রাইল নেমে গেল, ডাক দিয়া কয়, বোরাকি আখি ভাই বোরাক রে, তোমার গায়ের ভিতরে গোশত নাই, শুধু খালি হাড্ডিগুলা দেখা যায়, কঙ্কাল সার হয়ে গেছে, চোখ দিয়া পানি পড়তে পড়তে চোখের কোঠাগুলি ঘা করে ফেলেছ, এখন পানি নাই, শুকাইয়া গেছে, রক্তের ফোঁটাগুলি ঝরতেছে। ও বোরাক, কার জন্য তুমি বেহেশতের ভিতরে কান্দো? কার প্রেমে পইরা তুমি কান্দতেছ? তার নাম আমি শুনতে পারিনি।
এই আওয়াজে বুঝি ওহাবিরা ডরাইব। জোরে কইতেন না আল্লাহু আকবার। ইমানি শক্তিতে শক্তিয়ান হইতে হবে। আল্লাহু আকবার কন। আমি তো আরেকটা সাইরাইছি, কথা কন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু সময় দিবেন আমাকে, সহযোগিতা করবেন। Give and take. কিছু পেতে হলে কিছু দিতে হয়, কিছু বের করতে হলে আল্লাহ দয়া করবে।